জয় হিন্দ দোস্ত, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যে সকল স্টুডেন্ট যারা কলকাতা পুলিশে এসআই এক্সাম ভালো হয়েছে এবং আগামী বেঙ্গল পুলিশের এসআই এক্সাম আছে, তাই যেদিনকে রেজাল্ট হবে সেদিন কোয়ালিফাই অবশ্যই হবে। অবশ্যই হওয়ার পরে এবং কলকাতা পুলিশ প্রি এক্সাম কেমন হয়েছে?
স্যার, ভালো ভালো হয়েছে।
কোয়ালিফাই অবশ্যই 100% হবে তো?
হ্যাঁ স্যার, কোয়ালিফাই হবে।
আচ্ছা, তারপরে আমি চলে এলাম।
ভালো হয়েছে, অ্যান্সার কি মিলিয়েছি আমি, যথেষ্ট ভালো রেজাল্ট আসছে, সেই জন্য এখানে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু 800 মিটার রান আছে আমাদের 3 মিনিটে, তো একটা টাফই ধরতে গেলে সেই জন্যই ক্যাম্পে আসা, আমার রান প্র্যাকটিস করা এখানে করে।
হুম হুম
যেহেতু খুব তাড়াতাড়ি মাঠ আমাদের হবে, হ্যাঁ, যত সম্ভব সেপ্টেম্বরে মাঠ ডিক্লেয়ার করতে পারে, আগস্টের 20 তারিখের পর রেজাল্ট দিতে পারে, সেই জন্য এখানে করে গ্রাউন্ডে আমার প্র্যাকটিস করা।
এক্সামে অবশ্যই কোয়ালিফাই হবে। এবং যারা ভিডিওটা দেখছো, যারা মাঠে কমা আছো, কলকাতা পুলিশ এসআই এবং বেঙ্গল পুলিশের সামনে এসআই এক্সাম হবে, কেউ যদি চাও আমাদের একাডেমিতে যোগাযোগ করতে পারো, নিচে নাম্বার দেওয়া, তোমরা অবশ্যই আমাদের একাডেমিতে যোগাযোগ করতে পারো। আমাদের একাডেমির ঠিকানা হচ্ছে মানিকগড়, শক্তিপুর, মুর্শিদাবাদ। আমাদের হচ্ছে হ্যাঁ রাহুল নন্দী, ইনার হচ্ছে আমাদের মুর্শিদাবাদ ভরতপুরে বাড়ি।
রাহুল নন্দী,
হ্যাঁ, ইনি হচ্ছে শাহিন আলম, ইনার হচ্ছে রেজিনগর থানা।
শাহিন আলম,
ইনি হচ্ছে ইরফান বিশ্বাস।
ইরফান বিশ্বাস।
হ্যাঁ, ইনি হচ্ছে রেজিনগর থানার আন্ডারে বাড়ি। আরেকবার ফার্স্ট টাইম আরেকজনের কাছে চলে যায়। হ্যাঁ, আমি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, হ্যাঁ, মোহাম্মদ নাসির উদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন,
ইনা হচ্ছে কোন থানার আন্ডার?
ভরতপুর থানা।
হ্যাঁ, ভরতপুর থানার আন্ডারে। এদের যথেষ্ট পরিমাণে ওরা এক্সাম ভালো দিয়েছে পিলিতে। যাই হোক, ওদের নাম্বারটাও খুব ভালো, হাইফাই ওরা পরে মিলিয়েছিল অ্যান্সার কিউ, নাম্বারটা ভালো আছে বলে এরা চারটে স্টুডেন্ট আমার একদম আগস্টের 1 তারিখ থেকে যেদিনকে একদম পিআরবি বোর্ড হ্যাঁ ঘোষণা করে দিয়েছে, তারপরের দিন থেকে আমার কাছে 1 তারিখ থেকে প্র্যাকটিস শুরু। নিচে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, বিপরীত তথ্য বলি যে আমি হচ্ছি তোমার ন্যাশনাল গোল্ড মেডেল এবং স্টেট তো আমি ম্যাক্সিমাম, আমাকে যারা তোমরা চিনো, আমি তো ম্যাক্সিমাম স্টেট করেছি মোটামুটি মনে হয় ম্যাক্সিমাম 10 বছর ধরে স্টেট মিট করেছি, তার মধ্যে তো ন্যাশনাল 7-8 বার করেছি, মোটামুটি তো আমি 5 থেকে 7 বার গোল্ড মেডেল আছে আমার। যারা আমাকে চিনো অবশ্যই তারা অবশ্যই আমাকে জানতে পারবে এই নিউজ। এবং হার্ড করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে।